প্রতিটা দল যদি যে 300 আসন দিবে, তার একটা নির্দিষ্ট পরিমাণ অংশকে প্রতিটা দলকেই বলা হবে বা বাধ্য করা হবে যে সে যাতে একটা নির্দিষ্ট পরিমাণ একটা অংশ, একটা পার্সেন্টেজ শুধুমাত্র নারী ক্যান্ডিডেট দিয়ে কি তারা দেয়। সে যদি বলা হয় যে 30%, 300 আসনের মধ্যে 90টা নারীকেই তারা নমিনেট করবে। এটা বিএনপি হতে পারে, জামাত হতে পারে বা যে কোনো দলই হতে পারে। হয়তো সেটাকে আমরা 15 থেকে 20% দিয়ে শুরু করতে পারি, যে প্রতিটা রাজনৈতিক দলকে যে 300 আসন দিবে তাকে অ্যাটলিস্ট যদি 15% হয় 45টা, যদি 20% হয় 60টা, 60 জন ক্যান্ডিডেটকে এটা তাকে নমিনেট করতে হবে। আমাদের কিন্তু এই প্রসেসের এন্ড গোলটা হচ্ছে এর মধ্য দিয়ে নারী নেতৃত্ব যাতে তৈরি হয়। তো সেই জায়গায় দেখা যেতে পারে হয়তো একটা উইক আসনেও সে আরেকটা পুরুষের সাথেই হয়তো সে ফাইট করছে। এই ফাইটের প্রসেসের মধ্য দিয়েও কিন্তু এক ধরনের ক্যাপাবিলিটি, লিডারশিপ ক্যাপাবিলিটি তৈরি হবে।
আপনাদের সর্বশেষ যেই গোলটেবিল বৈঠক হয়েছে, তার প্রস্তাবনা এবং এই বিষয়ে বিস্তারিত একটু আমাদের আজকে যারা পার্টিসিপেন্ট তাদের সাথে শেয়ার করার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ নাকিব ভাই, আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য এবং কিছু কথা বলার সুযোগ তৈরি করার জন্য। আমরা যে নারী সরাসরি আসনের ব্যাপারে একটা রাউন্ড টেবিল করেছিলাম, সেটা প্রায় সপ্তাহ তিনেক আগে। এরপরে অবশ্য আমরা আরেকটা রাউন্ড টেবিল করেছিলাম আপার হাউসে পিআর, যেটা নিয়ে এখন অনেক কথাবার্তা হচ্ছে। তো আমি আসলে ডক্টর শিবিরের কথা শুনছিলাম, আমাকে হয়তো একটু কারেক্ট করবেন যদি আমি ভুল করে থাকি। আমি যেটা বুঝছি যে বেসিক্যালি আপনার প্রপোজালটা almost kind of one kind of proportional representation for নারী আসন, যেখানে নারী আসন, নারীদের ভোটেই আসলে একটা ওপেন লিস্টের মাধ্যমে কারা কারা আসবে সেটা হবে। তো এই ব্যাপারটা ইন্টারেস্টিং। আমি এটা নিয়ে একটু আমার পার্সোনাল হয়তো কমেন্ট একটু করবো। তার আগে যেহেতু নকিব ভাইয়া বললেন যে আমাদের নাগরিক কোয়ালিশনের পক্ষ থেকে অবস্থানটা কি, দেখেন আমরা আসলে নতুন কোনো অবস্থান নেইনি। আমরা যেটা গত 2 মাস আগে আমাদের একটা 7 দফা একটা প্রস্তাব দিয়েছিলাম বিভিন্ন রাজনৈতিক দলের কাছে, সেখানে যেই প্রপোজালগুলো কনসেনসাস কমিশন বা জাতীয় ঐক্যমত্য কমিশনের থেকে এসছে, জাতীয় ঐক্যমত্য কমিশন থেকে আসলে দুটো প্রপোজাল এসেছে। ভালো হতো আসলে একটা প্রপোজালই আসলে, বাট ওখানেও কয়েকটা কমিশন যেটা আছে, একটা হচ্ছে সংবিধান সংস্কার কমিশন, ডক্টর রিয়াজ যেটাকে লিড করছিলেন, তো সেখান থেকে এসছে যে মানে প্রতি তিনটা আসন অনুযায়ী দুইটা কমিশনই আসলে সরাসরি নারীদের অংশগ্রহণের ব্যাপারে মতামত দিয়েছিল। যেটা ডক্টর রিয়াজের যে কমিশনটা, সেখানে বলা হয়েছিল প্রতি তিনটা আসনে একটি নারী আসন হবে। সে ফর এক্সাম্পল ঢাকা 1, ঢাকা 2, ঢাকা 3, এই তিনটা মিলে একটি আসন হবে। সেখানে নারীরা, শুধু নারীরা নারীদের সাথেই কম্পিট করবে এবং একজন নারী ওখান থেকে ইলেক্টেড হবে সরাসরি ভোটে। এটা হচ্ছে একটা প্রপোজাল। আরেকটা প্রপোজাল ছিল যেটা নির্বাচন সংস্কার কমিশন প্রপোজ করেছিল, যেটা লিড করেছিলেন ডক্টর বদিউল আলম মজুমদার। ওইখানে ছিল বেসিক্যালি এখন যে 300 আসন আছে সেখানে তার সাথে সেটাকে মানে সেটাকে সীমানা পুনর্নির্ধারণ করে 400 আসন করা হবে, মানে 300 আসনের জায়গায় 400 আসন করা হবে এবং এই 400 আসনের মধ্যে 100 আসন শুধুমাত্র নারীদের জন্য সরাসরি ভোট দেওয়া হবে, সেখানে শুধুমাত্র নারীরাই ক্যান্ডিডেট হবে এই ইলেকশনে। আবার আগামী ইলেকশনে সেটা পাল্টে যাবে, মানে একটা বাই রোটেশন অনুযায়ী হবে। সীমানা পুনর্নির্ধারণ করে যদি 400 আসন করে করা হয়, এটা তো কোনো কারণে ইলেকশনটা আরো ডিলে হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সেই জন্য আমরা মনে করছি যে এটা হয়তো ডিফিকাল্ট হবে। ওই জন্য আমাদের সাইড থেকে একটা প্রপোজাল এসেছিল যে 300 আসন, সরি, যে তিন আসনে একটি করে আসন, সেটাকে আমরা প্রেফার করছি। বাট তারপরে কিন্তু আমরা বিভিন্ন সময়ে দেখেছি, ইভেন যেটা ঐক্যমত্য কমিশনও কিন্তু ওই জায়গাটা থেকে কিছুটা হলেও সরে এসেছে এবং তারা যে এখন কোনো সলিউশন দিতে পেরেছে তা না। বাট আমাদের কাছে যেটা মনে হয়েছে আসলে ওই আলোচনা যেটা আপনি বললেন গোল টেবিল আলোচনায়, যে আসলে হয়তো একটা ইজি ওয়ে আছে যেটার জন্য তো সংবিধান সংশোধন করার দরকার নাই, যেহেতু সংবিধান সংশোধনের ব্যাপারে এক ধরনের মতৈক্য এখনো হচ্ছে না, যে আরপিও যেটাকে বলে, যেটা ইলেকশনের যে আইন আছে, সেখানেই যদি আসলে একটা আইন করা হয় যে 300 আসন প্রতিটা দল যদি যে 300 আসন দিবে তার একটা নির্দিষ্ট পরিমাণ অংশকে প্রতিটা দলকেই বলা হবে বা বাধ্য করা হবে যে সে যাতে একটা নির্দিষ্ট পরিমাণ একটা অংশ, একটা পার্সেন্টেজ শুধুমাত্র নারী ক্যান্ডিডেট কি তারা দেয়। সে যদি বলা হয় যে 30%, 300 আসনের মধ্যে 90টা নারীকেই তারা নমিনেট করবে, এটা বিএনপি হতে পারে, জামাত হতে পারে বা যে কোনো দলই হতে পারে। তো সেটার ক্ষেত্রে যেই চ্যালেঞ্জটা হবে সেটা হচ্ছে একটু আগে ডক্টর শিবির যেটা বললো যে অনেক ক্ষেত্রেই হয়তো আমাদের এত নারী, বেশিরভাগ রাজনৈতিক দলই হয়তো এত নারী হয়তো পারবে না, এখনো তাদের ক্ষেত্রে ওটা ওই ক্যাপাবিলিটি তৈরি হয়নি। তো সেই জায়গাটাতে আমাদের প্রপোজালটা ছিল যে ঠিক আছে 30% না হলেও হয়তো সেটাকে আমরা 15 থেকে 20% দিয়ে শুরু করতে পারি, যে প্রতিটা রাজনৈতিক দলকে যে 300 আসনই দিবে তাকে অ্যাটলিস্ট যদি 15% হয় 45টা, যদি 20% হয় 60টা, 60 জন ক্যান্ডিডেটকে এটা তাকে নমিনেট করতে হবে। এখন এটাও আরেকটা প্রশ্ন আসতে পারে যে তাহলে দেখা যেতে পারে যে রাজনৈতিক দলগুলো এমন আসনেই তারা তাদের নারী ক্যান্ডিডেটকে দিবে যারা হয়তো মানে জিতার সম্ভাবনাটা কম, খুব ডিফিকাল্ট কনস্টিটিউয়েন্সি তারা দিবে। এটাও আমরা আসলে রিয়েলাইজ করি। বাট এটাকে আবার আরেকভাবেও আমরা দেখতে পারি যে আসলে নারীদের যে জিতে এসেই যে তাকে সংসদে রিপ্রেজেন্ট করাটাই যে এন্ড গোল তা কিন্তু না। আমাদের কিন্তু এই প্রসেসের এন্ড গোলটা হচ্ছে এর মধ্য দিয়ে নারী নেতৃত্ব যাতে তৈরি হয়। তো সেই জায়গায় দেখা যেতে পারে হয়তো একটা উইক আসনেও সে আরেকটা পুরুষের সাথেই হয়তো সে ফাইট করছে, এই ফাইটের প্রসেসের মধ্য দিয়েও কিন্তু এক ধরনের ক্যাপাবিলিটি, লিডারশিপ ক্যাপাবিলিটি তৈরি হবে। হয়তো একটা মানে এই যদি আমরা 20% ধরি, হয়তো 60 জন নারীর মধ্যে হয়তো 10 থেকে 15 জন নারী জিতবে, বাট সে কিন্তু জিতবে দেখা যাবে যে একটা পুরুষ ক্যান্ডিডেটের সাথেই কম্পিট করে জিতছে। তার যেই ভয়েস হবে সংসদে সেটা কিন্তু মাচ মোর স্ট্রং হবে দেন আরেকজন নারীর সাথে সে কম্পিট করে আসা। তো আসলে ফ্র্যাঙ্কলি যদি বলেন, কোনো সলিউশনই কিন্তু আমরা দেখেছি যে পারফেক্ট না, প্রতিটা জিনিসেরই হয়তো, অপশনেরই হয়তো প্রোজ এন্ড কনস আছে। ইভেন আপনার যে ডক্টর শিবির যে প্রপোজালটা দিল, আমার কাছে প্রপোজালটা ভালো লেগেছে, কিন্তু একটাই সমস্যাটা যেটা হচ্ছে যে সেখানে কোনো নারীর হয়তো, যেহেতু এটা প্রপোর্শনাল আসছে, আমরা যেমন প্রপোর্শনালটাকে আপার হাউসে এবং হাউসের ক্ষেত্রে আপনার প্রপোজালটা হয়তো মাচ মোর অ্যাপ্লিকেবল হবে, যে আপার হাউসে যদি সে এই 100 জন সিটের মধ্যে হয়তো 20 জন বা 25 জন নারী হতে পারে, এবং আপনি যেই প্রসেস দিয়ে বললেন সেটাও কিন্তু হয়তো হতে পারে। কিন্তু লোয়ার হাউসে যদি আমরা এই সংরক্ষিত আসনে করি, তাহলে প্রবলেমটা হয়তো হতে পারে যে কোনো ডাইরেক্ট কোনো ইন্ডিভিজুয়াল কোনো নারী হয়তো ডাইরেক্ট ভোট চাচ্ছে না, সে হয়তো তার দলের একটা লিস্টের মধ্যে আছে, কিন্তু ডাইরেক্ট কনস্টিটিউয়েন্সি তার নাই, এবং সেক্ষেত্রে হয়তো ভোটাররা তাকে জবাবদিহি করতে পারবে না, ভোটারদের হয়েও সে কোনো একটা কনস্টিটিউয়েন্সি থেকে রিপ্রেজেন্ট করতে পারবে না। তো এটা একটা হয়তো লিমিটেশন, বাট আবার আপনার সাইড থেকে একটা আপনার প্রপোজালটা হয়তো আর ভালো জিনিস হচ্ছে যে দেখা যেতে পারে যে যেহেতু ওপেন লিস্ট হচ্ছে, শুধু যোগ্য নারীরাই হয়তো এই ক্ষেত্রে আসবে, এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের কম্পিটিশন থাকবে যে যেহেতু শুধুমাত্র নারীদের ভোটার উপরেই সেই সিটগুলো পাবে, সেক্ষেত্রে তাদের পলিসিগুলো একটু নারী বান্ধব হয়তো আসবে, which is very good. একটা হয়তো আমি শেষ করব, একটা আমি জানি না, যারা এখানে কনস্টিটিউশন এক্সপার্ট আছেন তারা হয়তো বলতে পারবেন, যেহেতু শুধুমাত্র নারীদের ভোটে হবে, এটা কোনো আবার কনস্টিটিউশনের সাথে কোনো ধরনের কনফ্লিক্ট হবে কিনা, যে এই সিটটাতে বা এখানে শুধুমাত্র একজন নারী ভোটের ক্ষেত্রেই আসছে, আবার পুরুষ ভোটের এখানে কোনো কন্ট্রিবিউশন নাই। তো সেটা আবার আমাদের কনস্টিটিউশনে যে প্রতি each citizen has similar right to represent or elect, সেটার একটা কনস্টিটিউশনাল কোনো কনফ্লিক্ট হবে কিনা সেটা তো কনস্টিটিউশনাল এক্সপার্টরা বলতে পারবে। তো
যে আমাদের প্রতিবেশী দেশে নারীদের ব্যাপারে এরকম কোনো এক্সাম্পল কিংবা তাদের এরকম সংরক্ষিত কোটা আছে কিনা। আর দ্বিতীয় হলো যে প্রতি 3 আসনে যদি সরাসরি ভোটে নির্বাচিত হয়ে আসতে হয়, এটা নারীকে একটা ডিসঅ্যাডভান্টেজড অবস্থায় ফেলে দেয় কিনা এবং লোকাল স্থানীয় এমপিদের সাথে কনফ্লিক্টের জায়গাটা অনেক বড় হয়ে তৈরি হবে, এ ব্যাপারে যদি আপনি একটু ডিটেল এলাবোরেট করেন।
জি, ধন্যবাদ নকিব ভাই। আসলে প্রতিবেশী দেশে আমার যতদূর জানা মতে আমাদের ভারতে 2023-এ মোস্ট প্রবাবলি, আমার কাছে এখন রেফারেন্সটা নাই, বাট 2023-এ যেইভাবে আমাদের একটা যেটা ঘূর্ণায়মান পদ্ধতিতে যেভাবে এসছিল যে নির্দিষ্ট কিছু আসনকে নির্দিষ্ট করা, যেটার মধ্যে শুধু নারীদের জন্যই, নারীরাই ফাইট করবে বা কম্পিট করবে, সেটা কিন্তু ভারতে করা হয়েছে। এটা ইনফ্যাক্ট বদিউল আলম মজুমদার ভাই আসলে আমাদেরকে ফরওয়ার্ড করেছিল ওইটার সার্কুলারটা। ওইটা আমার কাছে এখন সামনে আমি পাচ্ছি না, বাট কেউ যদি গুগলে সার্চ করে, হয়তো ডিটেল সার্চ করলে হয়তো পাবে। অতএব সেখানে কিন্তু আমাদের মতো যেভাবে একেবারে মানে সংরক্ষিত করে একেবারে রাজনৈতিক দলগুলোকে মানে সিটের অনুপাতে যেটা, সেটা নেই, কিন্তু সেখানেও ওই ডাইরেক্ট ইলেকশনের মাধ্যমেই নারীদের জন্য একটা অ্যাফার্মেটিভ অ্যাকশন হিসেবে করা আছে, কিন্তু ডাইরেক্ট ইলেকশন। আমাদের এখানে তো আসলে যে বর্তমান পদ্ধতিটা আছে সেটা তো আসলে ডাইরেক্ট ইলেকশন না। যেই রাজনৈতিক দলগুলো যত সিট জেনারেল সিটে জিতে আসবে সেটার প্রপোর্শনে এক ধরনের একটা সিট অ্যালোকেশন হচ্ছে। তো সেটা আসলে মানে খুবই একটা, I would say, একটা রিগ্রেসিভ একটা ব্যাপার। এবং যেটা ডক্টর শিবির বললো এবং ঝুমাও বললো, আসলে এটার কোনো ধরনের বেনিফিটই কিন্তু আমাদের, কারণ এই জিনিসটা তো প্রায় আমাদের গত 40 বছর ধরে আছে এটা, কিন্তু সেটার কিন্তু আমরা কোনো পজিটিভ ইম্প্যাক্টই দেখি নাই। আর যেটা একসময় বলা হতো 30 সেট অলংকার, এখন সেটা 50 সেট অলংকার। তো সেই জায়গাটাতে আসলে আমাদের চেঞ্জ করাটা খুবই দরকার, এবং এটা ডিরেক্ট ভোটে করা দরকার, ডিরেক্ট ভোট অথবা যেটা ডক্টর শিবির যেটা বলছিল যে শুধুমাত্র ফিমেলদের এক ধরনের প্রপোর্শনাল ভোট, এটা তো কিছুটা হলেও মানে কিন্তু এক ধরনের রিপ্রেজেন্টেশন হবে। আর যেটা আপনার আরেকটা যেটা কোশ্চেন করেছিলেন যে 300 আসনের ক্ষেত্রে, দেখেন এইখানে আমি মনে করি যে আসলে মানে এটা অফকোর্স ডিফিকাল্ট হবে একটা নারীর জন্য তিনটা সিট মিলে একটা, কিন্তু আপনার এটা কিন্তু আবার দেখতে হবে সে কিন্তু কম্পিট করছে আরেকজন নারীর সাথেই। তো মানে দুই নারীরই কিন্তু আসলে একই ধরনের কন্ডিশন। যদি ব্যাপারটা এরকম হতো যে সে মানে কম্পিট করছে আরেকজনের সাথে যে অন্য অ্যাডভান্টেজের পজিশনে আছে, ব্যাপারটা কিন্তু সেরকম না। মানে অলমোস্ট কাইন্ড অফ যদি ক্রিকেটের খেলার মধ্যে যদি বা ফুটবলের মধ্যে যদি মাঠে কাদা থাকে, দুই পার্টির জন্যই তো আসলে কাদাটা থাকবে। তো সেই জায়গাটাতে আমি মনে করি যে হয়তো আইডিয়ালি ভালো হতো যে ওই যে যেটা 300 আসনে শুধুমাত্র ফিমেল ভোটারটা শুধু ফিমেলই যদি থাকতো, হ্যাঁ, কিন্তু সেটা তো আবার আমি যেটা বললাম হয়তো কনস্টিটিউশনাল যে একটা কনফ্লিক্ট হতে পারে, বাট এটা হয়তো আমরা আরেকটা থার্ড বা ফিফথ ফোর্থ অপশন হতে পারে যে এই তিন আসনে মিলে যেই ভোটটা হচ্ছে সেটাতে শুধুমাত্র নারীরাই ভোট দিবে, সেটাতে পুরুষরা ভোট দিবে না, তাহলে কিন্তু ভোটার সংখ্যা অটোমেটিক্যালি কমে যাচ্ছে। তখন দেখা যাবে যে ক্যাম্পেইন প্রসেসটা মানে অনেক খরচটাও কমে যাবে এবং আলটিমেটলি যত ভোটার তার অর্ধেক ভোটকেই সে আসলে মানে ক্যাটার করতে হবে। আমি আসলে মানে শেষ করব এটা দিয়ে যে দেখেন দুটা ব্যাপার। একটা হচ্ছে এইবারের যে সামনে ইলেকশন হতে যাচ্ছে সেই ইলেকশনে কিন্তু আমাদের নারীরা একটা বিশাল ভূমিকা রাখবে। One of the major reason আমরা জানি যে স্ট্যাটিস্টিক্স বলছে আমাদের কিন্তু এবার 50-50 ভোট না, কিন্তু নারীদের ভোট কিন্তু আসলে বেশি, 53%-এর মতো নারী ভোট। এটার একটা স্ট্যাটিস্টিক্যাল কারণ হচ্ছে আমরা জানি যে আমাদের দেশের একটা বড় অংশের লোক কিন্তু আসলে দেশের বাইরে থাকে এবং দেশের বাইরে থাকার মধ্যে পুরুষদের সংখ্যা অনেক বেশি। তো সেই জায়গাটাতে কিন্তু এবার কিন্তু নারীরাই আসলে ডিটারমাইন করবে আসলে কারা আসলে ক্ষমতায় যাবে। তো সেই জায়গায় নারীদের ক্ষমতায়ন করাটা বা তাদের ভোটের এই রিপ্রেজেন্টেশনটা ভেরি ইম্পর্টেন্ট। আরেকটা হচ্ছে আমি জুমার সাথে একটু হালকাভাবে দ্বিমত করব যে আমি কিন্তু আসলে অনেক বেশি মানে নারী নেতৃত্বের ব্যাপারে অনেক বেশি আশাবাদী। এটা যেটা আপনি বললেন যে সেই 15ই জুলাইয়ে নারীরাই কিন্তু ছেলেদেরকে মানে পথ দেখিয়েছিল, তাই না? অতএব যেই নারীরা এরকম একটা মানে 15 বছরের স্বৈর শাসকের এগেনস্টে তারা মানে ফাইট করলো সামনের সারিতে থেকে, তারা ইলেকশন ফাইট করতে পারবে না, এটা আমি আসলে মানে আমার কাছে মনে হয় বাংলাদেশের নারীরা অনেক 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 এগিয়ে গেছে। আমার কিন্তু কনফিডেন্স আছে এবং আমি মনে করি যদি এইবার সরাসরি ভোটও করে অনেক নারী ক্যান্ডিডেট পুরুষদেরকে হারিয়েই কিন্তু তারা জিতে আসবে, এই কনফিডেন্স কিন্তু আমার আছে। এবং ওই কনফিডেন্সের সাইড থেকেই কিন্তু বলছি যে যদি ওই জিনিসটা করা হয় যে প্রতিটা রাজনৈতিক দলকে বলা হয় যে মানে তুমি অ্যাটলিস্ট 15%, হ্যাঁ, তোমার 300 আসনের মধ্যে তুমি মানে 15% বা 20%, 45 বা 60 সিট শুধুমাত্র নারীদেরকেই তোমাদেরকে দিতে হবে, আমি প্রিটি শিওর এর মধ্যে অনেক নারীরা কিন্তু পুরুষদের সাথে কম্পিট করেই জিতে আসবে। তো আমার মনে হয় নারীদের উপরে আমাদের এই কনফিডেন্স থাকা উচিত।
আচ্ছা, এই জায়গায় আমি আরেকটু অ্যাড করি। 15 তারিখে যে 14 তারিখ রাতের যে বাস্তবতা, সেটার সাথে এখনের বাস্তবতা কিন্তু অনেকখানি ভিন্ন। 14 তারিখ রাতে যেই মেয়েরা আর কি মানে লিড দিয়ে এই জায়গায় নিয়ে এসেছে, তারা কেউ কিন্তু এখনো মাঠে টিকে থাকতে পারেনি, বা সেই রকম বাস্তবতা, সেরকম পরিস্থিতি কিন্তু বাংলাদেশে নাই। এবং সেই সময়ের যে উত্তেজনা বা সেই সময়ের যে স্পিরিট বা বিপ্লবী যে মনোভাব, সেটা কিন্তু মানুষের মধ্যে অনেকখানি মিইয়ে গিয়েছে। সেই জায়গা থেকে এখন রাজনীতির মাঠটা, সেটা কিন্তু মানুষ উল্টা ভয় পেতে শুরু করেছে যে রাজনীতির অঙ্গন এত বেশি নোংরা। সেই জায়গা দিয়ে আসলে আপনি যেভাবে বলছেন যে সেই নারীরা যদি তখন সেভাবে পারে, এখন কেন পারবে না? কারণ দুইটার, আমার কথা হচ্ছে ওই পরিস্থিতি আর এই পরিস্থিতি দুইটার মধ্যে কিন্তু বিশাল একটা ফারাক রয়েছে।
জি, অনেক ধন্যবাদ। আসলে ফাহিম ভাই, বিষয়টা কিন্তু ডেফিনেটলি নারীর ক্ষমতায়ন এবং নারীদের আমরা এক্সপেক্ট করি যে তারা রাজনীতিতে আরো অ্যাক্টিভ হবে, কিন্তু বাংলাদেশের ওভারঅল পলিটিক্যাল কালচারের একটা পরিবর্তন না হলে কিন্তু এখানে পুরুষরাই সেফ না, সেখানে নারীরা আরো বেশি ভলনারেবল। এই জন্য যে এখানে ক্যারেক্টার অ্যাসাসিনেশন থেকে শুরু করে যেই বিষয়গুলা আছে।
কিন্তু আমি এগ্রি করি, কিন্তু আমার কাছে মনে হয় যে নারীরা আমাদেরকে অনেক ক্ষেত্রেই ভুল প্রমাণিত করেছে, অতীতেও করেছে, ভবিষ্যতেও করবে।
ডেফিনেটলি, ডেফিনেটলি।
এবং তারা তাদের যেই কনফিডেন্স এবং তাদের অডসের এগেনস্টে যে তারা ফাইট করতে পারে, এইটা কিন্তু মানে আমি নিজে ব্যক্তিগতভাবে অনেক বেশি আশাবাদী এবং কনফিডেন্ট তাই নারী নেতৃত্বের উপরে।
আমরাও আশাবাদী। জি, Fahim ভাই, আপনার কনক্লুডিং রিমার্ক।
Thank you.
জি, ধন্যবাদ। আসলে ভালো আলোচনা হয়েছে। আমি আসলে অতটুকুই বলবো যে আমরা তো কনস্টিটিউশন চেঞ্জ বা সামনে নির্বাচনে কিভাবে হবে সেটা চিন্তা নিয়ে অনেক কথা বলেছি, কিন্তু at the end of the day দলগুলো, আমাদের রাজনৈতিক দলগুলো যতক্ষণ না পর্যন্ত তাদের নিজস্ব দলে নারীদের ক্ষমতায়ন তৈরি করতে না পারে, তাহলে কিন্তু আসলে কোনো জিনিসই আসলে হবে না। তো সেই জায়গাটাতে আপনারা জানেন যে বাংলাদেশের যেটা বর্তমানে নির্বাচনে যেটা আইন আছে, সেখানে কিন্তু অলরেডি বলা আছে যে দলের বিভিন্ন পজিশনে, অভ্যন্তরীণ বিভিন্ন পজিশনেও কিন্তু নারীদের একটা প্রায় বোধহয় 30 থেকে 33%-এর মতো একটা মানে পজিশন তাদের জন্য তাদেরকে দিতে হবে। এবং সেখানে তারা তাদের নিজেদের মতো করে যেভাবে দলের নির্বাচন হয়, ইন্টারনাল নির্বাচন হয়, সেটার মাধ্যমেই আসবে, কিন্তু সেটা কিন্তু বলা আছে। কিন্তু বেশিরভাগ দল কিন্তু সেই জায়গা থেকে অনেক পিছিয়ে আছে। তো আমার কাছে মনে হয় সবচেয়ে বড় রেসপন্সিবিলিটি আমাদের রাজনৈতিক দলগুলোকে নিতে হবে। নারী নেতৃত্ব, যে এখন যেমন কথা হচ্ছে নারীরা পারবে না, তো নারীদেরকে যাতে পারে তাদের জন্য আসলে এনাফ দলের ভিতরেই পরিবেশ তৈরি করতে হবে এবং তারা যাতে উৎসাহ দিতে পারে সেই জিনিসটা করতে হবে। শুধুমাত্র যে তারা তাদের নিজেদের ওয়াইফ বা মেয়ে বা বোনদেরকে তারা করবে তা না, যাতে যে কম্পিটিটিভ ওয়েতে যাতে নারীরা সামনে আসে। আর লাস্ট একটা কথাই আমি বলবো যে আমাদের এই নারীদের যে বিশাল কন্ট্রিবিউশন আমাদের এই জুলাই আন্দোলনে, সেটা আসলে আমরা সবাইকেই আবারও আসলে মানে প্রতি সবসময় মনে করা দরকার এবং তাদের মাধ্যমেই যে আমরা আসলে এগিয়ে নিয়ে যাব আমাদের এই সোসাইটিটাতে, পুরুষও আছে যেমন নারীরাও আছে, দুই পক্ষকেই যাতে আমরা এগিয়ে নিয়ে যাব সেটাকে আমাদের চেষ্টা করতে হবে। আর একটা কথা হচ্ছে যে আমিও ব্যক্তিগতভাবে মনে করি যে আসলে এই বর্তমান সিস্টেমে 50টা থেকে 100টা আসলে আরো এক সেন্সে খারাপ। তো সেটা আমি 100টার একেবারেই পক্ষপাতী না, আমি মনে করি 50টাই করা উচিত, কিন্তু এই 50টাও যাতে আসলে রিপ্রেজেন্টেটিভ হয়, হ্যাঁ, সেটা আসলে এনশিওর করাটা জরুরি। শুধু নাম্বার বানানোটা আসলে কোনোভাবেই জরুরি না এবং এটা উচিত না।
জি, আমি আমাদের তিনজন প্যানেলিস্টকেই ধন্যবাদ জানাই যে বিভিন্ন ব্যস্ততা, ছুটির দিন পরিবারের সাথে সময়, এই সময় আমরা কাটাই, এটাকে স্যাক্রিফাইস করে আমরা বাংলাদেশের একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং আমরা একটা পাইভোটাল মোমেন্ট অতিক্রম করছি। এই সময়ে আমরা যদি পরিবর্তনগুলা আদায় করে নিতে সক্ষম না হই, তাহলে একটা বড় সময় ধরে আমরা পরিবর্তনগুলা আর পরিবর্তিত হতে দেখব না। সুতরাং এই সময়ে আমরা কিভাবে নারীর ক্ষমতায়ন, সংরক্ষিত আসন, এ বিষয়ে আমরা একটা ঐক্যমতে পৌঁছতে পারি, আমরা প্রাণবন্ত আলোচনা করলাম। এগেন, আমরা সব বিষয়ে একমত হতে পারবো না, কিন্তু অন প্রিন্সিপাল আমরা সবাই যেটা একমত পোষণ করেছি, আমি ওভারওয়েলমিংলি যেটা দেখছি যে আমাদের বাংলাদেশে নারীদের মেইনস্ট্রিম রাজনীতিতে অংশগ্রহণটা জরুরি এবং বাংলাদেশের উন্নতি, গণতন্ত্রায়নের জন্য এটা ইম্পর্টেন্ট। আমি শুধু বাংলাদেশেই আমাদের নারীরা যে কন্ট্রিবিউট করে, জুলাই আন্দোলনে ভূমিকা রেখেছে, এটা না, আমরা আমাদের ইভেন আমেরিকাতেও দেখেছি, গত কয়েক সপ্তাহ আগে জোহরান মামদানি ডেমোক্রেটিক প্রাইমারিতে যে আপসেট সৃষ্টি করে একটা ভূমিকম্প তৈরি করেছেন, তিনি কিন্তু প্রথম কৃতজ্ঞতা জানিয়েছেন বাংলাদেশি আন্টিদের নিউ ইয়র্কে। সুতরাং বাংলাদেশি নারীরা শুধু বাংলাদেশেই না, বিশ্বের বিভিন্ন জায়গাতেও কন্ট্রিবিউট করে যাচ্ছে, কন্ট্রিবিউট করবে।